Hello, Sujan.
Hello.
How are you?
Yeah, I'm fine. What about you?
I am also okay by the grace of God.
Okay.
আমি বাংলা দিয়ে প্রশ্ন করি, মূলত আমার অনেক অডিয়েন্স আছে যারা অনেকে কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেকে পথ চলা বলা করে, অনেকে কিন্তু ইংরেজি জানে না কিংবা বুঝতে পারবে না।
হুম। হুম। হুম হুম।
সেই হিসেবে আমি বাংলা দিয়ে প্রশ্ন করি তোমাকে।
অবশ্যই।
যে শুরুতে আমি জানতে চাচ্ছি যে তোমার পরিবারের লোকজন কেমন আছে?
হ্যাঁ, আমার পরিবার অনেক ভালো আছে। My family is safe and sound. এবং আপনার পরিবারের সবাই কেমন আছে?
অবশ্যই তারা অনেক ভালো আছে। এই শীতের মধ্যে যে তারা অনেক উপরওয়ালার ইচ্ছা যে ভালো আছে, এটার জন্য আমি আসলে আমার খুব ভালো লাগতেছে।
হ্যাঁ, গ্ল্যাড টু here, শুনে খুব ভালো লাগলো।
তো আমি আরো কিছু বিষয় জানতে চাচ্ছি যে আমি জানি তুমি একজন আদিবাসী পরিবার থেকে উঠে আসা একজন ছেলে।
হুম। হুম। হুম।
তো আমার অডিয়েন্সরা জানতে চায় যে আদিবাসী ছেলে হিসেবে শুরু মানে পড়াশোনা শুরু করাটা কিন্তু খুব কষ্টকর একটা বিষয়।
হুম।
সেক্ষেত্রে আবার দেখা যাচ্ছে তুমি আবার যে চ্যালেঞ্জটা নিছো যে ইংরেজি চর্চার উপরে বা ইংরেজি শিক্ষা, যেটা আসলে অনেক চ্যালেঞ্জের।
হুম। হুম।
কিন্তু আমি তোমার মাধ্যমে আমার অডিয়েন্সদের জানাতে চাই যে এই প্রতিবন্ধকতা তুমি কিভাবে অতিক্রম করলে আর কি।
চ্যালেঞ্জের। হ্যাঁ, সর্বোপরি হচ্ছে জানাতে চাই, জীবনটা আসলে প্রতিবন্ধকতার। হ্যাঁ, আর প্রতিবন্ধকতা এমন একটা জিনিস, এটা হচ্ছে এক একজনের কাছে এক একভাবে আসে। আর সচরাচর আমি যেহেতু হচ্ছে আদিবাসী মুন্ডা সম্প্রদায়ের ছেলে এবং বিশেষ করে আমি যদি উল্লেখ করি আমাদের উত্তরবঙ্গের আদিবাসীদের কথা, তাদের হচ্ছে নিজস্ব জমি জায়গা কিচ্ছু নেই। তারা হচ্ছে অন্যের জমিতে হচ্ছে বসবাস করতেছে। এবং কি এখনো এই বিষয়টা হচ্ছে বিরাজমান উত্তরবঙ্গের আদিবাসীদের মধ্যে। আর আমার কথা যদি আমি প্রকৃতপক্ষে বলতে চাই, আমার যখন 2 বছর বয়স তখনই কিন্তু আমার বাবা মারা যায় এবং আমি পরে, এবং তখন থেকে কিন্তু আমার ফ্যামিলি পরিচালনার দায়িত্বটা কাঁধে এসে পড়ে। এবং এই যে একটা চ্যালেঞ্জিং, হ্যাঁ, এই চ্যালেঞ্জটাই আমি হচ্ছে ধৈর্য রাখছি যে আমাকে ফ্যামিলিটা চালাইতে হবে, এর পাশাপাশি হচ্ছে পড়াশোনাটাও কন্টিনিউ করতে হবে। আপনারা জানেন যে education is the backbone of our nation, শিক্ষাই জাতির মেরুদণ্ড। এবং অ্যাজ এ হিউম্যানিটি, মানব জাতি হিসেবে আমাদের হচ্ছে শিক্ষা ছাড়া হচ্ছে কোনো কিছু কল্পনা করা যায় না। যেহেতু হচ্ছে আমি পড়াশোনাটা শুরু করি এবং পড়াশোনা শুরু করার পর যে বিষয়টা উপলব্ধি হইলো যে পড়াশোনা করার পাশাপাশি যে বাড়তি কিছু স্কিল অর্জন করা উচিত, সেক্ষেত্রে আমি ইংরেজি শেখার উদ্যোগটা নিলাম। সেক্ষেত্রে অনেক প্রতিবন্ধকতা ছিল, বাট আমি ধৈর্য রাখছি এবং ধৈর্য রাখার ফলে এই প্রতিবন্ধকতা আমি কাটায় উঠতে পারছি।
আরো কিছু জানতে চাচ্ছি, তোমার আসলে এটা নিয়ে তোমার ভবিষ্যৎ পরিকল্পনাটা কি? হ্যাঁ।
হ্যাঁ, দেখেন, ইংরেজি ভাষা যখন আপনি জানবেন, that's mean এটা হচ্ছে একটা ওয়ার্ল্ড ওয়াইড স্কিল, এবং এই স্কিলটা যদি আপনার মধ্যে থাকে, আপনি ভবিষ্যতে হচ্ছে যেটা করতে চান সেটা কিন্তু আপনার পক্ষে সহজ হয়ে যাবে। যেহেতু আমি এ ভাষা শিখেছি, আমার ইচ্ছা আছে যে আমার একটা ইংরেজি প্রতিষ্ঠান থাকবে এবং সেখানে আমি হাজারো স্টুডেন্টকে ইংরেজি ভাষা শেখাবো।
তো আমি যেটা অবশ্যই এই বিষয়ে আমি অনেক আশাবাদী যে তুমি আরো অনেক ভবিষ্যতে ভালো কিছু করো এবং নিজের শিক্ষার আলো যেন নিজস্ব আদিবাসী কিংবা তথা নিজের স্বজাতিদের মধ্যে বিলাই দেওয়া যায় কিভাবে, এই বিষয় নিয়ে অবশ্যই তোমার কিছু মন্তব্য আশা করতেছি।
হ্যাঁ। হ্যাঁ, আপনাদের আশীর্বাদ এবং দোয়া যদি আমার মাথার উপরে থাকে, আশা করি আমি আমার জায়গা থেকে আমাদের যে আদিবাসী ছেলেমেয়েরা আছে তাদেরকে অনুপ্রাণিত করার চেষ্টা করব এবং তাদেরকে ইংরেজি ভাষার প্রতি যে একটা টান, সেটা সেই রকম ধ্যান ধারণা দেওয়ার চেষ্টা করব, যাতে তারাও আমার মতো করে, ঠিক আছে, ইংরেজি ভাষাটা শিখতে পারে এবং তারা হচ্ছে এই স্কিলটা গেইন করতে পারে।
অবশ্যই অনেক ধন্যবাদ।
ধন্যবাদ দাদা।
Abir Pahan Sujan.
হ্যাঁ, আশীর্বাদ করবেন।
অবশ্যই।
নমস্কার।